হচ্ছে দুই লাখ পঞ্চাশ নাকি, যেহেতু ইয়ে করে তাহলে দুই লাখ ষাট সত্তর রাখতেছে আর কি, ঠিক আছে, ষাট সত্তরের মতো রাখতেছে। তো সে যখন পাবে কিন্তু সে চব্বিশ হাজার নশো বত্রিশ টাকা করে পাচ্ছে ষাট বছরে গিয়ে। ষাট বছরে চব্বিশ হাজার নশো বত্রিশ করে হলে মাসে মাসে কত, মানে বছরে কত, বছরে হচ্ছে আহ ওই যে যেটা বললাম, সরি যেটা বললাম দুই লাখ সত্তর করে পাচ্ছে হচ্ছে বছরে, আর পনেরো বছরে কত পাচ্ছে? পনেরো বছর যদি পঁচাত্তর বছর পর্যন্ত মিনিমাম বাঁচে, ঠিক আছে, তার ওয়ারিশের ওয়ারিশরা তো পাবে, তাহলে পনেরো বছরে কিন্তু দুই লাখ সত্তর করে মানে বিশাল একটা টাকা পাচ্ছে, আর সে রাখতেছে মাত্র দুই হাজার করে, বছরে চব্বিশ হাজার, চব্বিশ হাজার, আর হচ্ছে তিরিশ বছরে কত, তিন চব্বিশ বাহাত্তর নাকি, সাত লাখ বিশ হাজার টাকা করে রাখছে, কিন্তু সে কিন্তু চল্লিশ পঞ্চাশ লাখ টাকা পেয়ে যাবে। এই জন্য এই স্কিমটা খুবই গুরুত্বপূর্ণ। সরকারের এই স্কিমটা আপনারা প্রচার এবং প্রসার করবেন, যেহেতু প্রশিক্ষণ নিয়েছেন এবং এই প্রশিক্ষণ লব্ধ জ্ঞান সেটা কাজে লাগাবেন। আমি আসলে অনেক ব্যস্ত আছি, ঠিক আছে, তার ফাঁকেও আপনাদের সাথে একটু জাস্ট এই স্কিম এবং আপনাদের যে যুব সমাজের যে সমাজের প্রতি যে দায়িত্ব রয়েছে সেগুলো একটু স্মরণ করে দেওয়ার জন্য, ঠিক আছে। আর কোনো সমস্যা হলে আমি আছি আপনাদের এলাকার মধ্যে, যতদিন আছি সবার প্রয়োজনে যে কোনো সময় রয়েছি। আর এখানে যারা এই অনুষ্ঠানটা আয়োজন করেছেন, ট্রেনার রয়েছেন, তারপর এখানে আছে আহ যুব উন্নয়নের কর্মকর্তাবৃন্দ রয়েছেন, সবাইকে আমি অনুষ্ঠানটা।
নিয়ে নিতে হবে।